দেখেন প্রাইসটা একটু পরে বলতেছি, লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে যাতে কাস্টমার সবাই দেখতে পারে। এটা শুধুমাত্র মেইন বাস হবে। দেখেন ফোর পার্টের can can সহ থাকবে, 120 ইঞ্চি প্লাস ঘের থাকবে। কত সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, চমৎকার, এবং হচ্ছে can can সহ থাকবে। প্রাইস দিব একদম ধামাকা ডিসকাউন্ট, ধামাকা। যে মিস করবেন সেই হচ্ছে লস করে ফেলবেন, কারণ এই লেহেঙ্গা এই দামে আর কখনোই পাবেন না। যেটা একটা মানে এক কথা হচ্ছে নামমাত্র দামে দিব, নামমাত্র দামে।
12 12 10।
এই দেখেন এটা হচ্ছে দুই হাতের চলে আসবে, খুব সুন্দর লেহেঙ্গা। একটু দেখেন কার কত পিস লাগবে। দেখেন এখানে কিন্তু হিউজ থেকে huge collection, bundle by bundle চলে আসছে। এটা আপনি গাউনও তৈরি করে নিতে পারবেন। দাম দিব একদম পানির দামে, আজকে হচ্ছে ইতিহাস কাঁপানো দামে দিব। সবাই লাইভটা শেয়ার করেন, লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে কাস্টমার সবাই দেখতে পারে। দ্রুত, দেরি করা যাবে না, কিন্তু মিস করলে হচ্ছে এগুলো আপনার লস করে ফেলবেন, কারণ এই দামে এই লেহেঙ্গা কখনোই পাবেন না। দ্রুত অর্ডার করে ফেলতে হবে, দ্রুত। এটা শুধুমাত্র মেন ব্রাঞ্চে, শুধুমাত্র মেন ব্রাঞ্চে। তো দামটা হচ্ছে একদম পানির দাম, এক কথা হচ্ছে একটা ওড়নার দামে আপনি পেয়ে যাচ্ছেন। মাত্র দিব কত করে, প্রাইস একটু পরে বলতেছি, তাই তো? দ্রুত চলে আসতে হবে, দ্রুত। ঢাকা নিউ মার্কেট আমাদের মেইন ব্রাঞ্চটা, এটা কিন্তু এভেলেবেল, অন্য কোনো আউটলেটে পাবেন না। ফোর পার্টের can can সহ ব্রাইডাল লেহেঙ্গা দেখেন, ওড়নাটা দেখেন, মানে প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু দেখার মতো, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু চমৎকার। লাইটটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। একটু কাজগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার জরি চমকি কোনো ছোঁয়া নাই, যা আছে একদম ফিক্সড, সম্পূর্ণ ফিক্সডেবল। দেখেন একদম চমৎকার ফিক্সডেবল কাজ করা। এবং হচ্ছে দেখেন সামনে পিছনে টপসকে কাজ চলে আসবে।
টপস সামনে পিছনে কাজ।
অন্য হাতাটা কোথায়, হাতাটা কিন্তু আপনার স্লিপটা কিন্তু আলাদা দেওয়া আছে, দেখেন দুই হাতে চলে আসবে।
হাতায় আছে, এই যে হাতা।
এবং ওনারা দেখেন আমাদের মেইন ব্রাঞ্চে এটা শুধুমাত্র এভেলেবেল, অন্য কোনো আউটলেটে পাবে না, শুধুমাত্র মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে।
ওড়নাটাও বড়, 5 হাতের ওড়না।
আর আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে Dhaka New Market area, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে হচ্ছে ফেরদৌসি প্লাজারের লিফটের 5-এ চলে আসবেন। আমাদের নিচে লোকও আছে, ওইখান থেকে আপনারা যদি না চিনেন ওকে বললে হচ্ছে দেখা দিবে। দ্রুত চলে আসতে হবে, দেরি করলে মিস করে ফেলবেন। এটা উত্তরা, এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চে, অন্য কোনো ব্রাঞ্চে পাবেন না, উত্তরাও পাবেন না, কোনো আউটলেটই পাবেন না।
অনলাইন অনলাইন
দেখেন এটা হচ্ছে প্রাইস দিব কত, দেখেন এই লেহেঙ্গা মিনিমাম 3500-4000 টাকার নিচে কেউ আনতে পারবে। দেখেন তো একটু লেহেঙ্গাটা, একটু কাজটা দেখেন তো, একদম big big of big discount. Live share হবে, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিতে হবে যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে। দ্রুত অর্ডার করে ফেলতে হবে, দ্রুত, দেরি করলে মিস করে ফেলবেন। তো দামটা আমরা বলে দিচ্ছি মাত্র অনলি 1700 টাকা, মাত্র 1700 টাকা হচ্ছে এই ব্রাইডাল লেহেঙ্গা নিতে পারবেন। স্ক্রিনশট নেন দ্রুত। আপনার 10 বছর থেকে শুরু করে যত আপনার এজ হোক আপনি নিজে এটা বানাতে পারবেন। 10 বছর থেকে শুরু করে এনি হাইট এমন হচ্ছে এনি হিপ, যে কোনো সাইজের যে কোনো বয়সের এটা আপনার তৈরি করে নিতে পারেন। দেখেন একটু ঘেরটা দেখেন, এটা 120 ইঞ্চি গেট থাকবে। দেখেন গেটটা দেখছেন অনেক বড় কিন্তু গেটটা। মাত্র প্রায় দিচ্ছি 1700 টাকা, 1700 টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব, শুধু আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস। বিকাশে হচ্ছে কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন।
এটা রাখেন, এটা পাইলেন না, এটা পাইলেন না, এটা পালসা
দেখেন দেখেন মানে প্রত্যেকটা একটু লেহেঙ্গা দেখছেন একদম ইনটেক বাই ইনটেক।
একটা কালার
অনেকে মনে করবো লট মট ছিঁড়া ফাটা নিয়ে এসছি, ওরকম কিছু না, একদম ইনটেক বাই ইনটেক। বান্ডিল বাই, যারা সেলার আছেন যে বান্ডিল বাই বান্ডিল নিবেন, এটা হচ্ছে বিগ অফ বিগ ডিসকাউন্ট। এটা হচ্ছে একটা গিফট প্রাইজে দিয়ে দিলাম আপনাদেরকে পারফিউম বাজারের পক্ষ থেকে একটা গিফট প্রাইজে। মিনিমাম 3500 4000 টাকা লেহেঙ্গা, এগুলো সম্পূর্ণ দিয়ে দিচ্ছি মাত্র কত? 1700 টাকা। দেখেন মাত্র 1700 টাকা দিচ্ছি এই লেহেঙ্গাগুলো। দেখেন স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, দ্রুত। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ধরেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের লাস্টে 10, লাস্টে 34, লাস্টে 88, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। একটু কাজগুলো দেখেন, এবং স্টোন কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, এবং এটা কিন্তু জরি না, অনেকটা হচ্ছে ওই যে জরিগুলো পরে যায় সেটা না, কিন্তু এটা কিন্তু কট সুতা এবং can can সহ থাকবে। দেখেন can can সহ মাত্র দিচ্ছি কত?
মাত্র 1700।
1700 টাকা। এখানে একটা কালার দেখছি রানী গোলাপি।